শুনেন, ইয়া কিস্তি দিতে হইব, আপনার ছেলেটা ডাক দেন একটু।
আরে কি বলেন, ও তো আমার ছেলে না, ও তো আমার স্বামী।
কি এ আপনার স্বামী?
জি।
এমন কিচ্ছা একটা স্যার আপনার স্বামী হয় কিভাবে?
আরে টিকটকের মধ্যে দেখছেন না ওই লাইলা মামুন, লাইলার কত বয়স আর মামুন কত ছোট, আমরা ওই লাইলা মামুনের মতন, বুঝছেন?
লাইলা, লাইলা এক গ্লাস পানি দাও তো,
এই নাও পানি।
পানিতে গরম।
পানি গরম হইতা নাকি ঠান্ডা হইব? তোমার ঠান্ডা পানি কই থেকে দিমু? ঘরে কি ফ্রিজ আছে যে তোমার ঠান্ডা পানি দিমু? ওই তুলাতুলি বাজারে কিস্তিতে ফ্রিজ দে, আমার একটা সুন্দর দিকে একটা ফ্রিজ আইনা দেবো।
বাগরে একটা ফ্রিজ লাইলা না, খালি কাম কাজ কিনো না, খালি ফ্রিজ আর ফ্রিজ। ধরো গ্লাস ধরো, মন মেজাজ ভালো না, খালি খায় কাম পাইছে না, খালি ফ্রিজ লয়ে ব্যস্ত আছে। কিস্তির ফ্রিজ না দিত।
এটা কি মামুন ভাইয়ের বাড়ি? মামুন ভাইয়ের বাড়ি নাকি?
জি, এটা মামুন ভাইয়ের বাড়ি।
কি আপনারা বলে ফ্রিজ লাগবো?
হ্যাঁ, আমাদের তো একটা ফ্রিজ লাগবে।
কি বৌদি এত সুন্দর চেহারা না, ঘরের ভিতরে একটা ফ্রিজ নাই। মামুন ভাই দেখলাম রাস্তার মধ্যে এক সাইডে হাঁটতেছে আর রাগারাগি করতেছে, আমার সাথে দেখা হয়েছে, বলছে ফ্রিজ বলে লাগবো কিস্তিতে। আর আমরা তো ঘুরতে আসছি ফ্রিজ দেওয়ার জন্য কিস্তিতে। ভাবি ফ্রিজ কি আপনার মতো সুন্দর নিবেন না একটু কালো নিবেন?
আরে কি বলেন ভাই, আমি সুন্দর বড় একটা ফ্রিজ নিব।
আসলে ভাবি আপনি যে সুন্দর না, আপনার তো ফ্রিজ এমন বড়ই দিমু, তো ফ্রিজ দিব, ফ্রিজে একেবারে ভরে দিব আপনাকে।
আরে কি বলে দিবেন?
আরে তা না তো, ফ্রিজের মধ্যে ফল ফুটি যা আছে সব ভরে দিব।
আচ্ছা, ফ্রিজ তো কিস্তিতে দিবেন, তো ফলও কি কিস্তিতে দিবেন?
আরে ফল তো আপনি খাইবেন, আপনার টুকটুক চেহারা দিয়া শুধু ফল খাইবেন আর চেহারা আরো সুন্দর করবেন। ফ্রিজের টাকা নেবো, ফলের টাকা তো নিবো না বৌদি।
আরে সত্যি কইতাছে?
সত্যি বৌদি একটা কথা, এ কথা তো বলতে হবে আপনার সাথে, আপনার নাম্বারটা একটু দেন তো আমারে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বৌদি, নাম্বারটা নিলাম, রাত্রেবেলা কল দিব। আর শুনেন, কালকে তুলা তুলে আমাদের শোরুম আছে না, শোরুমে গিয়ে আপনারা ফ্রিজটা নিয়ে আসবেন, আর ফল ফুটি যা আছে রাতে কথা বলে সব ভরে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আর ভোটার আইডি কার্ড আর ছবি, ঠিক আছে?
ছবি কয় কপি লাগবো?
দুই কপি ছবি লাগবো আর ভোটার আইডি কার্ড লাগবো।
আচ্ছা ঠিক আছে।
যে সুন্দর চেহারা, রাত্রে ফোন দিলে ধরে কিন্তু। আরে আসলে মামুন ছেলেটা এমন একটা ছেলে, আপনি আসি বৌদি,
আচ্ছা আসেন।
চিন্তা করেন একেবারে ভরে দিব,
আচ্ছা ঠিক আছে।
মাইন্ড করেন না, আবার ফ্রিজের মধ্যে ফল ফুটি সব ভরে দিব। আসি বৌদি।
আচ্ছা ঠিক আছে।
বৌদিটা তো আসলে খুব সুন্দর রে, রাতের বেলা ফোন দিব, নাম্বারটা সেভ রাখি।
এই দোকানদার কি তার ছিল নাকি? বারবার বলতেছে ফ্রিজ দিব আবার ভরে দিব। আচ্ছা যাক, আমার স্বামী আসুক তারপর দেখা যাবে।
এই নাও পানি খাও, নতুন ফ্রিজের পানি অনেক ঠান্ডা হইব।
এত ঠান্ডা কে দাঁত লাগে?
নতুন ফ্রিজ না, এই জন্য তো ঠান্ডা বেশি।
এলে এত ঠান্ডা একটু নর্মাল দিতা, পানি মিক্স করে দিতা।
আরে তুলা তুলে বাজাতে যে ফ্রিজ আনছো না, এক নাম্বার ফ্রিজ দিছি, বুঝছো?
আচ্ছা কিস্তি টাকা রেডি আছে নি? ফ্রিজের পানি দেখাইতেছ, কিস্তি গুলাতে আইবো পরে তো টাকা দিবা কইতে, টাকা আছে নাকি করে?
আরে তুমি চিন্তা করো না, টাকার ব্যবস্থা হইব না। কিস্তির এমন মশলা দিব সে তার সাইডে ফ্রিজ দিয়া যাইব, বুঝছো? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি ঘরে যাই।
আচ্ছা তো আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
এ বৌদি কই গো? বৌদি কি খবর? কিস্তি তো নিতে হইব, কিস্তি লেট হয়েছে নি?
আরে ভালো আছি, আপনার কি খবর? আপনি কেমন আছেন?
আরে খবর যে গরম, গরমের লাগে উস্থির হয়ে গেছি গিয়া। ঠান্ডা পানি দিলে তো চলে বৌদি।
আচ্ছা দাঁড়ান, ফ্রিজের পানি আনতেছি। হ্যাঁ।
ঠিক আছে আনেন। আসলে কি পানিটা খাওয়া খেতে দূরের কথা, বৌদিরে দেখলে এমনি অন্তর ঠান্ডা হয়ে যায়। আসলে ফ্রিজের পানি খুব ঠান্ডাই লাগলো না? তো শুনেন, ইয়া কিস্তি দিতে হইব, আপনার ছেলেটা ডাক দেন একটু।
আরে কি বলেন, ও তো আমার ছেলে না, ও তো আমার স্বামী।
কি এ আপনার স্বামী?
জি।
কোন পিচ্চা একটা স্যার আপনার স্বামী হয় কিভাবে?
আরে টিকটকের মধ্যে দেখছেন না ওই লাইলা মামুন, লাইলার কত বয়স আর মামুন কত ছোট, আমরা ওই লাইলা মামুনের মতন, বুঝছেন?
বুঝলাম এতক্ষণে ফ্রিজ কেন ঠান্ডা হয় না, এর জন্য তো ফ্রিজ ঠান্ডা হয় না। শুনেন, পাঁচ হাজার দুইশো সত্তর টাকা কিস্তি, কিস্তিটা নিয়ে আসেন আমার সাথে।
আসেন কিস্তি দিয়ে দিই, আসেন আমার সাথে।
আসতে পারবো না, আপনি কিস্তিটা নিয়ে আসেন, আমি বসলাম।
আরে আসেন না।
ভিতরে নিয়ে কিস্তি দিবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। যে কিস্তি নিছি আর কিস্তি নিতে হইব না। বৌদি আসি, আচ্ছা কিস্তি খুব ভালো লাগছে, আবার আসবো। হ্যাঁ।
কিস্তি গুলো আসছিল নাকি?
হ্যাঁ আইছিল, কিস্তি দাদা কিস্তি দিয়ে দিচ্ছি।
ঘরে টাকা নাই, তুমি কিস্তি কইতে দিয়ে দিলা?
আরে তুমি তা বুঝতা না, কিস্তি ভালো করে দিয়ে দিচ্ছি।
কি ঘরে টাকা পয়সা নাই, তুমি কিস্তি দিয়ে দিছো কইতে?
কিস্তি দিছি, যে কোনো ভাবে ব্যবস্থা করে দিয়ে দিছি, তাতে তোমার সমস্যা কি?
এনতে তোমার ইয়া সিঁদুর লাগিয়ে লইছে, এনতে সিঁদুর মিঁদুর লাগিয়ে লইছে।